মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামন্দিতে সড়কের পাশের কলাবাগান থেকে উদ্ধার হওয়া মালিকবিহীন ইজি বাইকটির মালিকের সন্ধান মিললেও আইনি ঝামেলায় ইজি বাইকটি ফেরত পায়নি মালিক পক্ষ, যেটি এখনও সংরক্ষিত আছে বামন্দি পুলিশ ক্যাম্পে। বামন্দি পুলিশ ক্যাম্প সূত্রে জানা গেছে, স্থানীয়দের খবরের ভিত্তিতে গাংনী উপজেলার বামন্দি মুন্দা সড়কের পাশের একটি কলা বাগানে রেখে যাওয়া মালিকবিহীন ইজি বাইকটি উদ্ধার করে বামন্দি পুলিশ ক্যাম্পের এএসআই মাজারুল ইসলাম সহ সঙ্গীয় সদস্যরা। পরিত্যক্ত ইজি বাইক উদ্ধারের ঘটনাটি বেশ কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরলে ওই দিনই খোঁজ মেলে ইজি বাইকটির মালিক মেহেরপুর সদর উপজেলার চকশ্যামনগর গ্রামের ওমর আলীর। তবে আইনি ঝামেলা থাকায় ইজি বাইক এখনও তিনি বুঝে পাননি। কিভাবে তার ইজি বাইক চুরি হয়েছিল তার কাছ থেকেই শুনুন। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
রাত যখন 12টা বাজে তখন আমি ধরেন গাড়ি চার্জে বসেছি, খাওয়া দাওয়া করি তারপরে আমি ঘুমাইছি। ফের রাত 1:30টার সময় উঠে দেখছি আমি ওই চার্জারটা ঢেকে রাখলাম। ঢেকে রাখার পরে তা আমি ফের শুয়েছি, ঘুমে এসে গেছে। ফের রাত 2টার সময় যাই কোনো উঠেছি, তখন আর আমি গাড়ি দেখতে পাইনি। শুনলাম যে কারবাইডাঙ্গায় আজ হাট আছে, যে হাটে গেলাম আমি আর আমার জামাই। হাটে গিয়ে আমরা পালাম না, এখানে ওখানে আমরা খুব দেখলাম, সিসি ক্যামেরা দেখলাম, দেখে কোনো জায়গায় আমরা মিলাতে পারলাম না। তখন আমি যখন দেখা যাচ্ছে আমাদের ইউনিয়নের মধ্যে চলে এসেছি, তখন আমাকে ফোন দিয়েছি যেরকম একটা গাংনী অটো রিক্সা ধরা পড়েছে। এসে দেখছি ক্যাম্পে অটো বামন্দি।